ফটিকছড়ি উপজেলা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে নাকো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কবিতাটিতে উল্লিখিত বাংলার প্রাকৃতিক রূপ পাওয়া যায় এই উপজেলায়। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত মনোমুগ্ধকর স্থানের পাশাপাশি রয়েছে ইতিহাস ঐতিহ্যের সাক্ষী অনেক স্থাপনা। সবুজের বিস্তীর্ণ সমারোহে প্রাকৃতিক অপরূপ সাজ সাজিয়েছে ফটিকছড়িকে। তার ভেতর ফটিকছড়িকে আরও সৌন্দর্য করে তুলেছে চা বাগান, রাবার বাগান, বৃক্ষ বাগান সহ চিরযৌবন খাল, নদী, ছড়া, সবুজে ঘেরা পাহাড় ও পুরানো স্থাপনাগুলো। এই উপজেলায় রয়েছে উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক কেন্দ্র চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ। ফটিকছড়িতে রয়েছে 17টি চা বাগান। প্রতিটি চা বাগানই আপন সৌন্দর্যে সমৃদ্ধ। চা পাতার তোলার অপরূপ দৃশ্য নজরকাড়া বাংলা মনকে রাঙিয়ে তোলে।